সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে প্রতি মাসে আমি কিভাবে এক থেকে দুই হাজার টাকা জমাতে পারি সেই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। কিভাবে আপনারাও আমার মতো টাকা জমিয়ে নিজেদের শখগুলো নিজেরাই পূরণ করতে পারবেন, আর সেই সাথে থাকছে আমার সংসারের কাজগুলো আমি কিভাবে গুছিয়ে অল্প সময়ের মধ্যে করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা এখন আমাদের জন্য নাস্তা বানাচ্ছিলাম। নাস্তা বানানোর আমার এখন কোনো তেমন ঝামেলাই নাই, কারণ সব কিছু আগে থেকে মোটামুটি রেডি করাই ছিল। তো রুটি আমি আগে থেকে বানিয়ে তারপরে সেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন শুধু আমি একটু সেকে নিব। তো বাসায় এখন দেখা যাচ্ছে প্রতিদিনই রুটি খেতে হয়, তার জন্য প্রতিদিন বানাতে গেলে কিন্তু অনেকটাই সময় অপচয় হয়। তাই আমি প্রতিদিনের কাজটা একটু কমিয়ে রাখার জন্য আগে থেকে বেশি করে রুটি বানিয়ে দিই, সেটা দিয়ে মোটামুটি দুই তিন দিন ভালোভাবে চলে যায়। তাতে করে প্রতিদিন আমার আর রুটি বানানোর ঝামেলাও থাকে না। তো এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি করে নিয়েছি, আর সেই সাথে ছিল রুটি। আর বাবুর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরেও দেখি যদি আমার এখান থেকে একটু খাই তাহলে খাওয়াবো। তো এখানে আমি দুইটা রুটি সেকে নিয়েছি, বাবুর জন্যও নিয়েছি। তো বাবু যদি খায় এখান থেকে একটু খাবে, কারণ কয়েকদিন ধরে আবার তেমন খাওয়া দাওয়াও করছে না। তারপরে সকালে নাস্তাটা তেমন একটা করেনি, তার জন্য আমি আবার আপেল কেটে দিচ্ছি। কয়েকদিন দেখা যেত সকালে নাস্তায় রুটিটা পছন্দ করতো, কিন্তু এখন আবার তেমন খেতে চাচ্ছে না। বাচ্চাদের আসলে অভ্যাস এমনই, এক দুই দিন একটা জিনিস খেলে তারপর ওই জিনিসটা আর তেমন পছন্দও করে না। তো সকালে নাস্তায় আমরা রুটি খাই, তাই ওর জন্য রুটিই বানানো হয়। তো আবার মাঝে মাঝে বলে অন্য কিছু দিই, কিন্তু সেইগুলো আবার সে খাবে না। আজকে আমি বলবো প্রতি মাসে সেভিংসের একটা টাকা রাখার পরেও আমি নিজে থেকে কিভাবে আবারও সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে এক থেকে দুই হাজার টাকা জমাতে পারি। এতে করে কিন্তু নিজের টুকিটাকি শখগুলো নিজেই পূরণ করতে পারি। তার জন্য কিন্তু প্রতিদিন যে বাজার খরচ থাকে, তো অনেক সময় দেখা যায় যে আমি সবজি কিনতে যাই, তো সেখান থেকে যে খুচরো টাকাগুলো আসে, যেমন ধরুন দশ টাকা বা বিশ টাকা বা পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুইশো টাকা, যেমনই হোক না কেন আমি প্রতিদিন টুকটাক করে এইভাবে রেখে দিই। এই টাকাগুলো হয়তো বা খুবই সামান্য হতে পারে, কিন্তু মাস শেষে যখন এই টাকাগুলো এক জায়গায় করবেন তখন দেখবেন বেশ অনেকটাই হবে। বেশি না রাখতে পারলে প্রতিদিন যদি আপনারা অন্তত বিশ টাকাও রাখেন, তাহলে কিন্তু মাস শেষে তিরিশ দিনে আপনাদের ছয়শো টাকা জমা হবে। আর সেক্ষেত্রে যদি আপনারা কম বেশি রাখেন সেক্ষেত্রে আরও কম বেশি হতে পারে। তো প্রতিদিন এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের প্রতিদিন অল্প অল্প করে কিছু টাকা হলেও সেভিংস করতে হবে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনারাও শিখে যাবেন। অনেক সময় দেখা যায় অল্প অল্প করে টাকা রাখলেও সেই টাকা আবার খরচ হয়ে যায়। তো এটা আমার সাথে হয়, সেজন্য এবার আমি একটা কাজ করেছি। তো এবার আমি একটা ব্যাংক কিনে নিয়েছি, তো সেখানে রেখে দিই, তাহলে কিন্তু আর প্রয়োজন হলেও সেইভাবে ওখান থেকে আর নেওয়া হয় না, তো ওখানেই টাকাটা জমা থাকে। এইভাবে অল্প অল্প করে টাকা জমাতে জমাতে একটা সময় দেখা যায় সেই টাকাটা বেশ অনেক। এইভাবে অল্প অল্প করে টাকা রাখতে রাখতে দেখা যাচ্ছে একটা সময় বেশ অনেকটাই টাকা হবে, আর সেই টাকা দিয়ে কিন্তু সংসারের প্রয়োজনীয় কোনো কাজেও লাগানো যাবে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে সব জিনিসের দাম এত বেশি যে সংসার চালাতে মধ্যবিত্তরাও হিমশিম খেয়ে যাচ্ছে।
তাই সংসারে একটু হিসাব করে না চাললে টিকে থাকাই আসলে মুশকিল। এছাড়াও মেয়েদের শখের জিনিস বলতে সংসারে নতুন নতুন জিনিসপত্র কেনা, তো সবসময় দেখা যাচ্ছে হাজব্যান্ডের কাছ থেকে না চেয়ে নিজেরাও কিন্তু এইভাবে টুকটাক করে টাকা জমিয়ে শখের জিনিসগুলো কেনা যায়। তো আমি তো সেটাই করি, এই জমানো টাকাগুলো দিয়ে আমি আমার প্রয়োজনীয় শখের জিনিসগুলো কিনি। তো এই জিনিসগুলো কিনতে আমি বেশি আনন্দ পাই। একটা সময় দেখা যেত যে জামা কাপড়ের প্রতি বেশি আগ্রহ ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সবটাই উল্টা হয়ে গিয়েছে। তো এখন জামা কাপড়ের থেকে সংসারের জিনিসপত্রগুলো কিনতেই বেশি আনন্দ পাই। আমার তো মনে হয় শুধু আমি না, প্রতিটা মেয়ে এইভাবে সংসার সাজাতে অনেক পছন্দ করে। তো এইদিকে দুপুরে রান্নাবান্নার আগে আমি সবকিছু কেটে কুটে রেডি করে নিচ্ছিলাম। তো ধনিয়া পাতা নিয়ে আসছিল কালকে, তো সেগুলো ফ্রিজে ছিল, তাই ভাবলাম বের করে একটু বেছে রাখি। তো এইভাবে পরিষ্কার করে না রাখলে দেখা যাচ্ছে এক দুই দিনের মধ্যে এগুলো আবার পচে যায়, বেশি দিন থাকে না। তাই আমি মাঝে মধ্যে যখন ধনিয়া পাতাটা কেনা হয় এইভাবে বেছে তারপরে পানিটা শুকিয়ে ফ্রিজে রেখে দিই। আর ধনিয়া পাতাটা আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, মাঝে মাঝে যখন শুটকি ভর্তা করি তখনই খাওয়া হয়। এছাড়াও তো কয়েকটা তরকারিতে আমি ধনিয়া পাতা দিতে পছন্দ করি, যেমন কচুর তরকারি, তারপরে মাছ চচ্চড়ি, এরকম কয়েকটা তরকারি আছে যেগুলোতে ধনিয়া পাতা দিলে আমার মনে হয় টেস্টটা আরও বেড়ে যায়। আমাদের বাড়িতে তরকারি রান্নাতে কখনো ধনিয়া পাতা ব্যবহার করতে দেখতাম না, আর এই জন্য কিন্তু আমি খাওয়াই একদম অভ্যস্ত ছিলাম না। কিন্তু বিয়ের পরে ঢাকাতে আসার পরে দেখা যাচ্ছে একটু একটু করে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। গত রাতে মেয়ের বাবা অফিস থেকে আসার সময় কিছু সবজি বাজার করে নিয়ে আসছিল, সেই সাথে ছিল ফল, তো আপেল নিয়ে আসছিল আর আম। আমগুলো আমি বাইরে রেখেছিলাম আর একটু ভালো করে পাকার জন্য। এই আমগুলো খেতে একটু বেশি টক হয়, তো ভালোভাবে যখন পাকে তখন আর এই টকটা বেশি একটা লাগে না। তারপর সব কিছু পেঁয়াজ রসুন তারপরে মরিচ সব কিছু কেটে নিয়েছি। তারপর এদিকে আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে এখন ডালাই করে পানিটা ঝরানোর জন্য রেখে দিব। তারপর ওই যে চাল কুমড়াটা কেটে নিয়েছিলাম ওইটাও এখন একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে আমি চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব, তার জন্য চাল কুমড়াটা কেটে আমি এখন ভাপ দিয়ে নিব। এর মধ্যে বাবুকে দেশি মালটা কেটে দিয়েছিলাম, তো সেগুলো খেয়ে সে পাত্রটা দিয়ে গিয়েছে। তো এইদিকে পানিটা দিয়ে আমি চাল কুমড়াগুলো দিয়ে দিলাম ভাপ দেওয়ার জন্য। পাশাপাশি এইদিকে আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। তো মাছে লবণ দিয়ে আমি সবসময় এভাবে পরিষ্কার করে ধুয়ে নিই। বাজার থেকে কিনে নিয়ে আসার পরেও আমি একবার ধুয়ে রাখি, তারপরেও আবার রান্নার আগে আবার ভালো করে ধুয়ে নিই। তো মাছটা ভালো করে না ধুলে আমার কাছে মনে হয় কেমন একটা গন্ধ লাগে, মাছটা আমি খেতে পারি না। তারপর এইদিকে আমি মাছগুলো সব দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো এখন মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। আর এইদিকে আমার চাল কুমড়াটাও ভাপ দেওয়া হয়ে গিয়েছে, তো আমি একটা ডালার ভিতরে নামিয়ে নিচ্ছি। চাল কুমড়ার তরকারিটা আমার আগে খুব বেশি একটা রান্না করা হয়নি, আমি মাঝে মাঝে ভাজিটা খেয়েছি, কিন্তু আজকে নিয়ে আসছিল তাই ভাবলাম যে মাছ দিয়ে রান্না করি। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে সবজি খাওয়া হয় বাসায়, এই জন্য আমি সবজিটা এভাবে রান্না করছি। তার জন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ চাল কুমড়াতে আজকে একটু বীজ হয়ে গিয়েছিল, তাই এভাবে ভাপ দিয়ে নিলাম, তাহলে কিন্তু চাল কুমড়ার যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না। তারপর কড়াইতে তেল দিয়ে আমি বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে আমি এখানে বাটা মশলা দিয়ে দিলাম। তো শিলপাটাতে আমি বেটে নিয়েছিলাম জিরা, সরিষা, তারপর রসুন আর অল্প একটু পেঁয়াজ।
আর একটু কাঁচামরিচ দিয়ে আমি বাটনাটা করে নিয়েছি। তারপর এখানে বাটা মশলাটা দিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এখন মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। অন্যান্য সবজিগুলো যেইভাবে রান্না করি এটাও ঠিক সেইভাবে রান্না করছি, কিন্তু আমরা যেহেতু তরকারিতে সরিষা বাটা খাই সেটাই একটু দিয়েছি। তারপর এখানে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি আগে থেকে ভাপ দিয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিয়েছি কষানোর জন্য অল্প করে পানি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটু কষিয়ে নিব। চাল কুমড়াটা ভাপ দেওয়ার পরে কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নিইনি, তো আমি হাফ মতো সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিব। তারপর কষানোর পানিটা শুকিয়ে গেলে একটু নেড়েচেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপর ঝোলের পানিটা ফুটে ওঠার পর আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর এই পর্যায়ে আমি লবণটা একদম ঠিক আছে কি দেখে নিলাম, তো একটু কম ছিল তাই আমি আবারও একটু দিয়ে নিলাম। আর তারপর শেষে একদম নামানোর আগে দিয়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তারপরে কিছুটা সময় পরে আমি নামিয়ে নিব। তো এই সবজিটাতে আমি একটু পাতলা করে ঝোলই রাখবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর আসলে তরকারিটা খেতে বেশ অনেকটা মজারই হয়েছিল, যদিও বা চাল কুমড়া তরকারিটা আমার এমনিতে ভালো লাগে না, কিন্তু মেয়ের বাবা খেয়ে বলেছে অনেক মজা হয়েছিল। তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে, চুলাটা আমি অফ করে দিব। তারপরে ভাবলাম মেয়ের জন্য একটু চিংড়ি শুটকি ভর্তা বানিয়ে নিই। তো মেয়ে তো আমার এটা খেতে অনেক পছন্দ করে। তো দেখা যায় ভাত খেতে চায় না, কিন্তু এইভাবে শুটকি মাছের ভর্তা বানিয়ে তারপরে ভর্তা দিয়ে ভাত মাখিয়ে দিলে তখন আবার খায়। তাই আমি অল্প পরিমাণে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। তো এখন আমি তেল ছাড়া কড়াইতে কিছু সময় ভেজে নিব। তো চিংড়ি শুটকিটা যদি এইভাবে ভেজে নিয়ে তারপরে ভর্তা বানানো হয়, চিংড়ি শুটকি বলে কোনো কথা না, যে কোনো শুটকি এইভাবে শুধু ভেজে নিয়ে তারপরে ভর্তা টর্তা বানালে তাহলে কিন্তু তেমন একটা গন্ধ থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে। তো যারা শুটকি মাছের ভর্তাগুলো খেতে পারে না গন্ধের জন্য, তারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো বেশ কিছু সময় আমি একটু ভেজে নিয়ে তারপরে আমি ভালো করে ধুয়ে আবারও তেল দিয়ে ভেজে নিয়েছি। ভর্তাটা বানানোর জন্য এখানে আমি বেশি করে পেঁয়াজ, রসুন, তারপরে ধনিয়া পাতা আর শুকনো মরিচ সব কিছু একটু সরিষার তেলে ভেজে নিয়েছি। তো এইভাবে যদি সব কিছু ভেজে নিয়ে ভর্তাটা বানানো হয় তাহলে কিন্তু ভর্তাটা অনেক সময় পর্যন্ত রাখা যায়। তো দেখা যায় এইভাবে তো ভর্তাটা বানিয়ে আমি দুই দিন ধরে খাই, অবশ্যই ফ্রিজে রেখে। আর এটা কিন্তু বানানো বেশ ঝামেলারই আছে, এই জন্য আমি প্রতিদিন এসে বানানো ঝামেলা নিই না। ভর্তা আমার এখন ব্লেন্ডারে বানানো হয়, যদিও বা শিলপাটায় বাটা ভর্তাগুলো বেশি মজা হয়, তারপরেও কিছু করার থাকে না। শর্টকাটে আমি এইভাবেই করে ফেলি, আর এতেও খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো সব কিছু আমি একসাথে দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। এই ছিল আমার আজকে রান্না বান্না। তো সংসারে কিন্তু টাকা জমানো অতটাও সহজ না, একটু হিসেব করে চলতেই হয়, তা না হলে কিন্তু টাকা জমানো একদমই সম্ভব না। যারা বেহিসাবে জীবনযাপন করে তাদের দেখবেন দিন শেষে কোনো সেভিংস বলতে কিছুই থাকে না।